কি গো, তোমার পুজো শুরু হয়ে গেছে? হ্যাঁ, একা একা নতুন জুতো বার করছো মাম্মা? সকালে আমি আর মাম্মাম রেডি হয়ে গেছি। তো চলো ইন্ট্রোটা দিয়ে নিই। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। MAM TUKAI OFFICIAL তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আমরা ঘুম আমি ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি। এখন বাজে সাড়ে এগারোটা বেজে গেছে, তাও বেলা হতে যায়, তাই জাস্ট বেরোচ্ছি। চলো লাইট অফ করে দিই, সব অফ করে দিই। চলো চলো, ওদিক থেকে মাকেও বলেছি, মাও বেরিয়ে গেছে। মেট্রো স্টেশন দাঁড়িয়ে আছি, আমাদের মেট্রোতে উঠেই আরেকজনের সাথে দেখা হয়ে যাবে। আর আমার ব্যাগটা গেছে ছিঁড়ে। ঠিক আছে, ব্যাগটা তো ছিঁড়ে দিলে। হ্যাঁ, তুমি তো আমার ব্যাগটা ছিঁড়ে দিলে গো। হ্যাঁ গো, কোথায় যাবি? হ্যাঁ, নতুন জামা পরেছো, নতুন টপ পরেছো, নতুন শু পরেছো, হ্যাপি? তো মাম্মা মাম্মামের লোককে পেয়ে গেছে মেট্রোতে উঠে। তো চলো এখন যাওয়া যাক। আমি যাবো আগে সবার আগে মানি বাড়ি। তো আমি কিন্তু ছোটো মানি বাড়িতে এসেছি, এসেই না আগে খেতে মানে খেতে বসে গেছে, ভীষণ ভীষণ খিদে পেয়েছিল। তো সেই কারণে আগে খেতে বসে গেছিলাম। আর এসে একটু ভাইয়ের জামাটা দিয়ে রেডি হচ্ছে মানিরা। তো একসঙ্গে আমি আবার বেরিয়ে যাবো, বেশিক্ষণ বসলাম না, কারণ খেয়ে দিয়েই বেরিয়ে যাচ্ছি আর কি, এরকম ব্যাপার। কারণ দিদুন বাড়িতে যাবো, একটু বসবো সেই কারণে। তো এসছি হচ্ছে সাড়ে তিনটের দিকে। তো আমি মানে মানিরা আমাকে স্টেশন ছাড়তে যাচ্ছে, ছেড়ে ওখান থেকে আমি চলে যাবো দিদুন বাড়িতে। আর মানিরা হয়তো কিছু কেনাকাটি করবে, তো কিনে বাড়ি চলে যাবে। তো অনেক দিন পর আর কি এইটুখানি আসাটা না আমার ঠিক মন ভরে না। আর দেখো এখানে সেই অ আ ক খ বেশ সুন্দর একটা প্যান্ডেল করেছিল, বাট এটা আমি দেখাতে পারলাম না, পুরোপুরি ওই সাইড দিয়ে যায়নি যেহেতু। তো চলো আমি চলে যাচ্ছি, এবার মানিরাও চলে যাচ্ছে। তো আমি একটা ব্যাগ কিনে নিয়েছি, অটোর জন্য বসে আছি দিদুবাড়ি যাবো বলে। তো এই যে অসুস্থ আমার দিদুন, তো সেই কারণেই বিশেষ করে এখানে আসা, ওর জন্যই ভাইয়ের জাস্ট জামাটা দিয়েই চলে এসেছি আমি। আর এই যে আমার দিদুন কিন্তু একদমই মানে বিছানার মধ্যেই পড়ে গেছে, এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো। তো মানে এমনি হাঁটতে চলতে পারছে, কিন্তু খুবই শরীরের খারাপ অবস্থা। তো যাই হোক, এখন আমি আবারও একটু খেয়ে নেবো, কারণ দিদুন বাড়ি এসেছি মানে খাবো না এটা হতে পারে? কারণ আমার এখানে আসলে দিদুনের হাতের রান্না ভীষণ ভালো লাগে। বা মানি বা দিদুন দুজনেই যে বাটা বুটি বড়া ভাজা এসব করে, তো তো এগুলো আমি খুব মিস করি আর কি বাড়িতে। তো সেইখানে আমার মাও করে, বাট একটা আছে আলাদাই কথা আছে, মা বাড়ি তো মা বাড়ি হয় না। তো যাই হোক, তো আজকে একটু আবার এক্ষুনি বেরিয়ে যাব। আগে আমি কত আসতাম, এখন আর আমার সত্যি হয় না আসা।
দেখবি ভালো মানুষ হয়ে যাবে।
মামা একবার দেখা করতে আসো না, সোজা বড়দিদি পেয়েছি বড়দিদি, আর বাড়িতে দেখা আমার মা কোথায়? মা।
না, আমাদের আমার মা এরকম।
লোকের বাড়িতে বেশিক্ষণ থাকতে নেই।
বাবা সিদ্ধার বাতি নেই।
এই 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 এটা কি ড্রেস? এই কার ড্রেস পরেছো?
মিমি।
মিমি না, এটা মামা জামা। এই ভাগ্যিস মামার জামাগুলো ছিল।
হ্যাঁ, তো ওই প্যান্ট
আরো আছে তো।
চুকু চুকু চুকু।
প্যান্ট জামা খুলে রেখেছি, ওইগুলো পরে বেড়াবে নাকি?
হ্যাঁ গো, তোমার আমার সাথে দেখা করতে ইচ্ছা করলো না?
এই যে সে লেবু পাতা, এই যে।
করলো না?
ওই তো ওইটার মধ্যেই দিয়ে দে, ওই ওইটার মধ্যে দিয়ে আমার ব্যাগে ঢুকিয়ে দে।
করলো না?
তো এই যে আমার প্রিয় খাবার দাবার, মাছের তেল পটকা, মাছের মানে পাতা ভাপা, আলু দিয়ে হচ্ছে চচ্চড়ি, মানে আলু শুধু না, আর এখানে কাতলা মাছ, আমার মোস্ট ফেভারিট খাবার এগুলো। তো দিদুন সেগুলোই করেছিল মানিয়ে আর দিদুন মিয়া। দিদুন তো সেরকম মনে হয় হয়তো করতে পারেনি, কারণ দিদুনের শরীরটা ভীষণই খারাপ, ভীষণ খারাপ বলতে তাও এখন ওষুধ খেয়ে একটু মানে ঠিক আছে মোটামুটি, কিন্তু দিদুনের দুদিন আগে আরোই অবস্থা খারাপ ছিল একটু শরীরে। তো চলো একটু খাওয়া দাওয়া করে নিই, আবার একটু পরে তো বাড়ি চলে যেতে পারি। তোমাদেরকে বলেছিলাম ব্যাগটা ছিঁড়ে গেছে, তো সেটাই মা এখন ঠিক করছে। তো আমি একটা নতুন ব্যাগ এনেছিলাম, সেটা খুব মাকে বলছে সাইডটা ঠিক করে দিয়ে দেওয়ার জন্য। আর হ্যাঁ, মাম্মামকে কিন্তু আমি এখানেই রেখে গেছিলাম মায়ের সাথে। মাকে আর মাম্মামকে দিদুন বাড়িতে নামিয়ে আমি আর ঢুকিনি, ডাইরেক্ট ওখান থেকে বেরিয়ে আমি মানি বাড়ি চলে গেছিলাম। কারণ ওখান থেকে বেরিয়ে আবার এখানে এসে মানে এখানে ঢুকলে পরে আমার আর বেরোতে ইচ্ছা করতো না, সেই কারণেই কিন্তু আমি আগে মানি বাড়ির কাজটা সেরে এসেছি। তো
ফোনটা এক্ষুনি পড়ে যাচ্ছিল।
তো দিদুনকে ভালো শাড়ি দিইনি, একটা বাড়ি পরার মতনই শাড়ি দিয়েছি, বাট এটাও কিন্তু ভালো শাড়ি, মানে বাড়িতে পরতে পারবে, সেই কারণেই দিয়েছি আমি।
দিদুন বাড়ি থেকে আমি চলে যাচ্ছি। আগে এসে কত থাকতাম, আর এখন একবেলাও থাকার সময় হয় না। টাটা গুড়ি বুড়ি বুলেন্দি টাটা, ভূতি টাটা, যা গুড়ি চলে যা, তোরা চলে যা, টাটা। বড় মানে আসি।
সাবধানে বাথরুমের এদিকে ফেলতো সব।
তো মেট্রোতে উঠে দেখছি পুরোটাই প্যাকড আপ আর কি, পুরোটাই ভিড়। আর মামামের ঠান্ডা লেগে যায় বলে এসিটা চলছিল বলেই মামামকে ওড়না পেঁচিয়ে দেওয়া হয়েছে।
বাড়ি চলে এসেছি, আর মা মায়ের মতো মাও বাড়ি চলে গেছে। তো আমি মেয়েকে নিয়ে বাড়ি চলে এসেছি। তোমাদের দাদা মেট্রো স্টেশন থেকে বাড়ি নিয়ে এসছে আর কি, আর মা ওখান থেকে একা চলে গেছে।
যেন ভালো লাগছে না, মনে হচ্ছিল মায়ের সাথে বাড়ি চলে যাই, কিন্তু কিছু করার নেই। কালকে মেয়ের লাস্ট স্কুল আছে, আবার সেই পুজোর পরে স্কুল শুরু হবে, কারণ কালকে দিনটা বন্ধুদের সাথে দেখা হবে, একটু একটু হাসি ঠাট্টা খেলা করবে হয়তো। তো ওই কারণেই আরও চলে আসলাম, নাহলে একটু দিদুন বাড়িতে আজকে থেকে আসতাম বা মায়ের কাছে একটু থেকে আসতাম। ভালো লাগে না এখন আর কোনো কিছু, মনে হয় মায়ের কাছে গিয়েই পড়ে থাকি।
আর আসার পরেই তোমাদের দাদা বললো একটু চলো একটু বাজার কলকাতায় যাই, টুকটাক কিছু কেনার আছে। তো ওই জন্যই তোমাদের দাদা আবার বাজার কলকাতায় নিয়ে এসেছে। তো চলো টুকটাক কেনাকাটা করে নিই, পরে দেখাবো কী কিনেছি না কিনেছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করো। তো ভিডিওটা কিন্তু আমি এভাবেই আজকে শেষ করছি। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Good night.